বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়তই কোনো না কোনো উদ্ভাবনী, কোনো না কোনো তথ্য আপনাদেরকে দিতাম। আজকে প্রিয় দর্শক, আমি আমার পরিকল্পনার কথা আপনাদেরকে বলবো। কয়েকদিন ধরে অর্গানিক নিয়ে কথা বলতেছি। দেখেন, সামনে একটা পরিত্যক্ত জমি। অর্গানিকের প্রথম যে শর্ত সেটা হলো, অনেকগুলো শর্ত থাকে, তার মধ্যে একটা প্রধান শর্ত হলো যে জমিটা আসলে পরিত্যক্ত, দীর্ঘদিন ধরে সার ব্যবহার করা হয় না, সেই সেই জমি। কিছুদিন আগেও এই জমিটা আমাদের ছিল না। আল্লাহ পাকের দেখেন অশেষ রহমত, আজকে এই জমিটা আমরা চার দিন আগেই আমরা এই জমিটা আল্লাহ পাকের দয়ায় আমরা পাইছি। সবচেয়ে ভালো যেটা বেশ সুবিধা সেটা হলো আমাদের পেপার জমির সঙ্গেই আলহামদুলিল্লাহ এই জমিটা আমাদের, এই জমিটার সঙ্গে এই জমিটা। প্রিয় দর্শক, অর্গানিক ফল ফসল চাষ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, কিন্তু আসলে যেটা আমাদের মূল পরিকল্পনা, পতিত জায়গা কিছু যেখানে দীর্ঘ আট দশ পনেরো বছর ধরে যে রাসায়নিক সার ব্যবহার হয় নাই সেই জায়গা। এটা একটা বাগান ছিল আমার ছোটবেলা থেকে দেখা, এটার গাছগুলা কাটা হয়েছে এবং আমরা পরিষ্কার করতেছি। এখানে আমরা অর্গানিক ফল ফসল চাষ করব, যেটা আমাদের দেশের খাদ্যর নামে বিষ যে খায় প্রতিনিয়ত, সেই বিষ মুক্ত হবে। এখানে নেটিং পদ্ধতি হবে, সম্পূর্ণ জৈব সার ব্যবহার হবে। এখানে সম্পূর্ণ পরিকল্পনাটা হবে অর্গানিকের মূল থিম, যেটা আমার চিন্তাধারা, আমাদের আধুনিক কৃষি ফার্মের যেটা আসলে পরিকল্পনা, যে আমরা আমাদের কৃষি ফার্মটাকে পর্যায়ক্রমে আসলে রাসায়নিক সার মুক্ত করব, কীটনাশক মুক্ত করব এবং ভোক্তা পর্যায়ে আপনাদের হাতে আমরা সরাসরি ফলগুলা তুলে দিতে পারবো। তখন আপনাদের খাবার টেবিলে আমাদের ফলগুলা থাকবে এবং আপনি যে ফল খাওয়া যে একটা আসলে ফলের যে অনুভূতি সেটা যখন পাবেন, তখন একটা বিষয়, বাজার থেকে দিনের পর দিন এ আড়ত ও আড়ত, এ জায়গা সে জায়গা পরিবর্তন হয়, আপনার কাছে আসে একটা বিষ। অর্থাৎ আমরা প্রিয় দর্শক, না কথা বললেই নয়, আমরা প্রতিনিয়ত অসুস্থতা হলে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করি, শুধু একটু সুস্থ সুন্দর বাঁচার জন্য যে ফল খাওয়া খাদ্য খাই, সেটাতে কিন্তু আমরা কেউই কোনো চিন্তা ভাবনা করি না। আমাদের প্রতিটা আসলে মানুষের চিন্তা করা দরকার, আমি কি খাচ্ছি। আসলে এই খাবারটাকে যদি আমরা গুরুত্ব দেই, তাহলে মনে হয় আমরা যে অসুস্থতায় ভুগি, আমরা বিভিন্ন দুর্বলতা অনুভব করতেছি প্রতিনিয়ত, যে আমাদের যে সমস্যাগুলো হয়, আমরা বিশেষ করে যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু খাবারের উপরে। তাই আমরা অর্গানিক খাদ্য উৎপাদনের জন্য এই পরিত্যক্ত জমিটাকে সিলেক্ট করছি। ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরাই পারবো, এই যুব সমাজ, আপনারা শিক্ষিত সমাজ, যদি আপনারা আমাদেরকে তথ্য দেন, আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন, আমরা পারি ইনশাআল্লাহ। ইতিপূর্বে যতগুলা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি, প্রতিটা প্ল্যাটফর্ম সাকসেস হয়েছে। এইবার আমার জীবনের শেষ প্ল্যাটফর্ম, সেটা হলো অর্গানিক ফসল উৎপাদন করা এবং এই ফসল আপনার খাবারের টেবিলে দেওয়া। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।